আমাদের একটা ময়না পাখি আছে না, সে আজকে আমার নাম ধরে ডেকেছে। এমন একটি বিজ্ঞাপনে model হয়ে রাতারাতি জনপ্রিয় মুখ হয়ে ওঠেন ছোট্ট দীঘি। এরপর অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল ও শাকিবের হাত ধরে বাংলা চলচ্চিত্রেও অভিষেক ঘটে তার। চাচ্চু নামের সিনেমা দিয়ে দেশবাসী তোলপাড় ফেলে দেয় সেই ছোট্ট মেয়েটি। আর সেই পূর্ণ দীঘিকে দেখেই কিছুটা যেন স্মৃতিকাতর ডিপজল। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া কাবুলিওয়ালা ছবি দিয়ে শিশুশিল্পী হিসাবে বড় পর্দায় অভিষেক ঘটলেও চাচ্চুর মাধ্যমেই জনপ্রিয় হয়ে ওঠে দীঘি। এরপর লাগাতার বেশ কিছু সিনেমায় অভিনয় করে অভিনয় করে। তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গেই লেখাপড়ার চাপ বাড়ায় হঠাৎই চলচ্চিত্র থেকে সরে দাঁড়ায় সে। এমনকি মিডিয়া অঙ্গনে আর দেখাও মেলেনি তার। দীঘির বাবা অভিনেতা সুব্রত জানিয়েছিলেন, লেখাপড়া শেষ করে পরবর্তীতে মিডিয়ায় আসবে তার মেয়ে। তবে অভিনয় ছাড়াই গত পাঁচই মে এফডিসিতে দেখা গেল ছোট্ট দীঘিকে। কারণ তার বাবা সুব্রত সানি অমিত প্যানেল থেকে এবারের শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিয়েছিলেন। আর বাবার জন্য ভোট চাইতেই দীর্ঘদিন পরে এফডিসিতে আসে সে। আর এখানে এসে দেখা হয় অভিনেতা ডিপজলের সঙ্গে। সেই ছোট্ট দীঘি আজ অনেক বড়। দীঘিকে দেখেই নাকি স্মৃতিকাতর হয়ে যান ডিপজল ও শাকিব খান। আর তার প্রমাণও পাওয়া গেল যখন নির্বাচনকালীন দীঘির একটি ছবি নিজের ফেসবুকে শেয়ার করলেন ডিপজল। সেখানে লিখেছেন, ছোট্ট সেই দীঘি মামুনিটা আজ কত বড় হয়ে গেছে। দোয়া করি মা তুমি আরও বড় হও, শুভকামনা রইল তোমার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।